মঙ্গলবার মধ্যরাতে birbhum জেলার mayureswar ১ নম্বর ব্লক এলাকার গাজীপুর গ্রামে পরপর চারটি বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাজীপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার মধ্যরাতে প্রথমে একটি বাড়িতে আগুন লাগে আর কিছুক্ষণের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের আরও তিনটি বাড়িতে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়ে গোটা গ্রাম। আগুন লাগার ঘটনার খবর দেওয়া হয় দমকল অফিসে। ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। শেষমেশ দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নেভানোর কাজ সম্পন্ন হয় বলে জানা যায়। তবে কিভাবে এই আগুন লাগার ঘটনা ঘটল সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার মধ্যরাতে ঘটনাস্থলে আসে মল্লারপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায় যে এই অগ্নিকাণ্ডে গবাদি পশু সহ বাড়ির ব্যবহৃত বিভিন্ন জিনিস পুড়ে নষ্ট হয়েছে। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হয়েছে নেকবাস শেখ, মোসলেম শেখ, ইজাহার শেখ সহ আরও এক ব্যক্তির বাড়িতে। অগ্নিকাণ্ডে পুড়ে নষ্ট হলো বাড়ির বিভিন্ন জিনিসপত্র।
আছে, দমকল আছে।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।